নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। মীন রাশি জোডিয়াক সাইনের লাস্ট সাইন। এক তারিখ থেকে সাত তারিখ আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে সেটা একটু জেনে নিই। আপনার দ্বাদশ হাউসেই শনিদেব বক্রি হয়েছে এবং আপনার রাশিতেই রাহু বসে আছে। চন্দ্র আর মঙ্গল মেষ রাশিতে রয়েছে এবং শুক্র আর রবি মিথুন রাশি। শুক্র অস্তমিত অবস্থায় রয়েছে। সাত তারিখেই এই সূর্য শুক্রদেব বুধের সাথে কর্কট রাশি দিকে আবার জুতি তৈরি হয় অস্তমিত অবস্থা। এই সিচুয়েশনে আপনাকে বলবো বাইরের খাবার অ্যাভয়েড করতে। কেন? যেহেতু যেহেতু শনিদেব বক্রি এবং রাহু আপনার ঘরে বসে আছে এবং আদার্স গ্রহ যে ট্রানজিট এবং কেতুর যে দৃষ্টি বিনিময় হচ্ছে, সেটার জন্য আপনাকে বলবো রাস্তাঘাটে চলাফেরাতে, খাদ্য খাদ্যের ব্যাপারে এবং এগুলোর ব্যাপারে আপনাকে অনেক বুঝে শুনে কথা বলতে বলতে বলার ব্যাপারে এগুলো আপনি মেনটেন করে চলতে হয়, অর্থাৎ সাত তারিখ পর্যন্ত। অ্যালার্জির প্রবলেম, ইনফেকশন, ফুড পয়জন, পেটের প্রবলেম এগুলো হতেই পারে। পুরনো অর্থ ফেরত পাওয়ার প্রবল সম্ভাবনা। আটকে থাকা কাজ কমপ্লিট হবে। সরকারি যে কাজে আপনি দীর্ঘদিন ধরে দৌড়াদৌড়ি সেই কাজটা আপনি এগোবে, কিন্তু সেখানে কিন্তু আপনার কিছু খরচ হবে। যদি আপনি কিছু খরচ করেন বা তাদেরকে যেটা সেটিং করতে পারেন তাহলে কিন্তু কাজটা হবে। এক এই ভাষায় বলছি সেটিং করতে হবে। বস আপনার উপর যথেষ্ট প্রসন্ন, অর্থাৎ যথেষ্ট সন্তুষ্ট, যে বস আপনার যে খিটখিটে মেজাজে ছিল সেটা কিন্তু অনেকটাই আপনার ফেভারে আসবে। কাজের জায়গাটা আপনার অনেকটা ফেভারে থাকবে, আপনার কথা মতো চলবে, আপনার মন মতো হবে। কেন শনি বক্রগতির জন্য কিছু ভালো হবে, কিছু অর্থাৎ শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, কিন্তু কাজের বা কেরিয়ার রিলেটেড ব্যাপারটা অনেকটা আপনার ফেভারে হবে বা ভালো থাকবে। সেটাকে আপনার প্রপার ইউটিলাইজ করতে হবে। অর্থাৎ শরীরটা সচেতন রাখতে হবে, শরীরটা ঠিক রাখতে হবে। ভুলভ্রান্তি খাবো না, ভুলভ্রান্তি স্টেপ নেবো না, ভুলভ্রান্তি কথাবার্তা বলবো না, এগুলো একটু আপনি মেনটেন করলে কিন্তু এই সপ্তাহটা আপনি অনেকটাই এগাতে পারবেন বা অনেক ফ্রুটফুল রেজাল্ট পাবেন। আপনার যদি পার্টনার থেকে বিজনেস পার্টনার বলুন বা লাইফ পার্টনার থাকুক বা আপনার প্রেমিক বা প্রেমিকা, এই সপ্তাহে কিন্তু সেও কোনো ধরনের ব্যস্ততা থাকবে, সে কর্মসূত্রে হোক বা ফ্যামিলির কারণে হোক বা যে কোনো কারণে সে ব্যস্ততার মধ্যে কাটাবে। এই যে ডিসকাশনটা, এটা ওভারঅল একটা ডিসকাশন আপনাদের দিলাম, অবশ্যই মিলছে বা মিলবে। যদি না মেলে, নাই হয়তো পুরোটা নাই মিললো বা পুরোটা সবাই মেলে না, আপনাদের কিছুই মিললো না, কারণ আপনারা অনেকেই মেসেজগুলো লিখছে, আমি দেখছি। যাই হোক, যদি না মেলে আপনি ইমিডিয়েট কারোর সাথে কনসাল্ট করুন, সে আপনাকে প্রপার গাইড করে। কেন অ্যাস্ট্রোলজাররা কেউ কেউ খারাপ না, প্রত্যেকেই কম বেশি ভালো। কারোর সাথে কনসাল্ট করতে পারেন। আর যদি মনে হয় আমাকে লাইক করেন তাহলে অবশ্যই আমার কাছেও কন্ট্যাক্ট করতে পারেন, বুকিং নেয় ফোন করে নেবেন, সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়। প্রোগ্রামটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে প্রোগ্রামটা দিলেন, এটা দিগদর্শন বা দিগদর্শন মন্ত্র চ্যানেল আপনারা পাবেন। তার জন্য কি করবেন, দুটো চ্যানেলকে আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনার যে ব্যক্তিগত সমস্যা আপনি ভুগছেন, মনে করেন বাস্তুর সমস্যা, মনে করেন আপনার আইনগত কোনো সমস্যা, ভাই ভাইয়ের সমস্যা, ভাই বোনের সমস্যা, স্বামী স্ত্রীর প্রবলেম, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড পরকীয়া করছে, বা এমন কোনো নেশা আসক্ত হয়ে গেছে সেখানে আপনি বের করে আনতে পারছেন না, এগুলো কিন্তু আপনি অনায়াসেই কাটিয়ে উঠতে পারেন তন্ত্রগত প্রক্রিয়া।
তার জন্য কিন্তু কী করতে হবে, অবশ্যই বুকিংয়ে ফোন করে নিয়ে আপনি ডিটেলে ব্যাপারটা জেনে নিতে পারেন। তার জন্য বুকিংয়ের ফোন অবশ্যই লিখে রাখতে হবে nine four double three nine six zero one zero six eight nine one zero seven double three two five. আপনি দেশের যে কোনো প্রান্তে দিয়ে আপনি এই সুযোগটা নিতে পারেন। ডেট অফ বার্থ যদি নাও থাকে, আপনি আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেক কিছু বললাম, ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাট। নমস্কার।